ভালো আছেন, তাই না? আমার কাছে প্রায়ই একটা জিনিস জানতে চান যে আপনি তো শিকড় প্রযুক্তি উদ্ভাবন করেছেন, আসলে শিকড় প্রযুক্তিটা কি এবং কিভাবে কাজ করে, এর ব্যাপকতা কি, অনেকে জানতে চান। তা আজকে এজন্য আপনাদের দেখুন অনেক জিনিস জোগাড় করেছি, আমি সারাদিন কষ্ট করে জোগাড় করেছি। তা আপনারা দেখবেন এবং অ্যাপ্লাই করবেন। এবং আজকে এই ভিডিওতে আমি দেখাবো যে কোন গাছের জন্য কোন ধরনের বেড সিলেকশন করবেন, কোন ধরনের পাত্র সিলেকশন করবেন, আমি পূর্ণাঙ্গ দেখাবো, আজকে বিস্তারিত দেখাবো। তা ভিডিওর প্রথমেই আমি বলি যে যদি আপনাদের ভালো লাগে তা একটু শেয়ার করবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা নিয়েই আমি কিন্তু সামনে এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা নিয়ে আজকে আমি কৃষিবিদ, একজন কৃষিবিদ ইবাদ আলী, সারা বাংলাদেশ ব্যাপী একটা পরিচিত নাম। আজকের এই মন্তব্য করবেন এবং জানিয়ে দেবেন যে আর কি কি জানতে চান, কোন কোন বিষয়ে আপনার ভালো লাগে, কোন বিষয়টা আপনাদের দরকার সেটা জানবেন। তা আমি প্রথমেই আপনাদেরকে শিকড় প্রযুক্তির সংজ্ঞাটা বলি। সংজ্ঞা বলার পরে আস্তে আস্তে আমি যে অ্যাপ্লাইয়ের দিকে চলে যাব। শিকড় প্রযুক্তি কোথায় অ্যাপ্লাই করা যায়, কোন কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায়, কিভাবে ব্যবহার করা যায় সেটা আমি বলব। তা শিকড় প্রযুক্তির সংজ্ঞা, এই যে যে গাছের শিকড় দেখছেন, এই গাছের শিকড়ের বিন্যাসটা দুই রকম হয়। একটা হচ্ছে পাশে বাড়ে, কিছু গাছের শিকড় পাশে বাড়ে, এই দেখুন এরা পাশে বাড়ে, আর কিছু কিছু গাছের শিকড় গভীরে যায়। অর্থাৎ অধিকাংশ গাছের শিকড় লতানো জাতীয় গাছের শিকড়টা গভীরে, বিশেষ করে পাশে পাশে যায়, গভীরে কম যায়। আবার কিছু কিছু গাছের শিকড় একটু গভীরের দিকে যায়। তাহলে শিকড় সাধারণত আমি দুই ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে প্রধান মূল, যেটাকে একেবারে গাছকে খাড়াভাবে ধরে রাখে, এবং আরেকটা শিকড় আছে খাবার গ্রহণের, যে মৌমাছিরা যে খাবার গ্রহণ করে না, রানী মৌমাছি প্রধান থাকে আর কর্মী মৌমাছিগুলো খাবার গ্রহণ করে। তা গাছেরও ঠিক সেই রকম। এই দেখুন এই শিকড়গুলো কিন্তু খাবার গ্রহণের শিকড়, এটা হচ্ছে গুচ্ছমূলীয় উদ্ভিদ এবং পুদিনা। তা এই যে এই উদ্ভিদটার যে শিকড়টা আছে, সেই শিকড়টা কিন্তু খুব গভীরে যায় না। তা এই জন্য আমি শিকড় প্রযুক্তির সংজ্ঞায়িত এরকম করেছি, গাছের শিকড়ের বিন্যাস, এই যে এই শিকড়ের বিন্যাস এবং গঠন, এই অনুযায়ী খাবার, মাটি এবং পানি, খাবার বলতে বিভিন্ন সার, এই তিনটার পরিমিত ব্যবহারের নামই হচ্ছে শিকড় প্রযুক্তি। অর্থাৎ শিকড় প্রযুক্তি হচ্ছে গাছের শিকড়ের বিন্যাস এবং গঠন অনুযায়ী খাবার, পানি এবং অন্যান্য বিষয় সার, এর যে পরিমিত ব্যবহার, এটাকে শিকড় প্রযুক্তি বলে। আচ্ছা, এই যে শিকড় প্রযুক্তি বিন্যাসটা হচ্ছে বিন্যাস তো বোঝেন যে আসলে কিভাবে সাজানো থাকে, তাহলে এটা কোথায় কিভাবে কাজ করা যায়। এখন একটু উদাহরণ দেই। এই যে আমার হাতে যে পুদিনার গাছটা আছে, পুদিনার পাতা, তা এর শিকড় কিন্তু সর্বোচ্চ চার থেকে পাঁচ ইঞ্চি গভীরে যায়, হ্যাঁ, পাশে হয়তো ছয় ইঞ্চি যায়। তাহলে পাঁচ ইঞ্চি কিংবা চার ইঞ্চি যদি গভীরে যায়, তাহলে তো তাকে ষোলো ইঞ্চি ড্রামে দিবেন না। ষোলো ইঞ্চি ড্রামে দিলে যে নিচের যে বারো ইঞ্চি মাটি, এটা কিন্তু বারো ইঞ্চি মাটি অকেজো থাকলো। কিন্তু যেমন পেঁয়াজ, রসুন এর দুই থেকে তিন ইঞ্চি মাটি গভীরে যায়, পেঁয়াজ রসুন এটা গভীরে কম যায়। তাকে এত গভীর মাটি দিয়ে কেন দরকার? অর্থাৎ আপনার নিয়ম অনুযায়ী যে যেখানে যতটুকু মাটি লাগবে ঠিক ততটুকু মাটি মাটি দিতে হবে। যেখানে যার যতটুকু পাত্র দরকার, যে পরিমাণ বড় পাত্র দরকার, এটা তাকে সেই রকম দিতে হবে। অর্থাৎ যার পাতলা মাটির একেবারে পাতলা স্তরের খাবার গ্রহণ করে, তাকে একে পাতলা স্তরটা দিতে হবে, যে যে স্তর থেকে খাবার গ্রহণ করে। কারণ এই যে শিকড় গাছ কিন্তু আমাদের মতো একেবারেই মানুষের মতো বিহেভ করে, এদের খাবার গ্রহণ করতে হয়, এরাও কিন্তু এদের হাসি আছে, কান্না আছে, সবকিছু আছে, এরা প্রোডাকশন চায়, এরা জন্ম দেয়, সবকিছু। শুধু এরা আমাদের মতো চলাফেরা করতে পারে না। কিন্তু এই উদ্ভিদের বিশেষ একটা গুণ সৃষ্টিকর্তা দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে খাবার তৈরি। এই খাবার খাবার তৈরিটা হচ্ছে এরকম, পৃথিবীর কেউ খাবার নিজের খাবার তৈরি করতে পারে না একমাত্র উদ্ভিদ ছাড়া। এ কারণেই এই খাবারটা কোথা থেকে, এই খাবার তৈরি করতে গেলে নিজেরও তো শক্তি দরকার। তাহলে এই খাবার তৈরি করতে হয়, এদের রান্নাঘর আছে, এই রান্নাঘরে তারা তৈরি করে, আমরা মাইটোকন্ড্রিয়া বলি, পাওয়ার হাউস বলি, পাতায়, এই যে পাতায় মাইটোকন্ড্রিয়া থাকে। তাহলে এই যে কিছু কিছু গাছের যে শিকড় অনেক দূরে যায়, যেমন লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল, করল, করলা, এগুলো অনেক দূর যায়, প্রায় চার থেকে পাঁচ ফুট গভীরে যায়, কিন্তু না চার থেকে পাঁচ ফুট দূরে যায়, কিন্তু গভীরে দুই থেকে তিন ইঞ্চি যায়। তাকে বেড আকারে দিতে হবে, একটা বেড আকারে, তখন ওই গাছে আপনাকে ফল দিবে। কিন্তু এই যে ড্রামে যদি দেন তাহলে তো অনেক বিষয় থাকে, ড্রামে দিলে সে খাবার গ্রহণ করতে পারবে না, আবার ওই নিচে থেকে সে খাবারটা টেনে আনতে আনতে তার ম্যাক্সিমাম শক্তি সে ব্যয় করে ফেলবে। যখন ব্যয় করে ফেলবে তখন কিন্তু আপনাকে আর প্রোডাকশন দিবে না। তাহলে মূল যুক্তি কি, মূল টেকনোলজিটা কি? টেকনোলজি হচ্ছে এই যে শিকড়টা যেখান থেকে খাবার গ্রহণ করে, ঠিক যত দূর থেকে খাবার গ্রহণ করে, যত গভীর থেকে খাবার গ্রহণ করে, ঠিক তত দূরে তাকে সেই পরিমাণ মাটি দিবেন, তত দূরে তাকে খাবার দিবেন। এটাই তো শিকড় প্রযুক্তি, এছাড়া কিছুই নাই। তাহলে এখন আপনারা বুঝলেন যে শিকড় প্রযুক্তি অনুযায়ী গাছের শিকড়ের বিন্যাস অনুযায়ী খাবার দিতে হবে। তাহলে কোন গাছের শিকড় কত গভীরে যায়, কতটুকু দূরে দূরে প্রবেশ করে, এটা আপনাদের জানা দরকার।
আমি একটা বিষয় আপনাদের বলি, যত প্রকারের সবজি আছে কমান, যত প্রকারের সবজি আছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ একশোর মধ্যে পঁচানব্বইটা সবজি মাত্র তিন থেকে চার ইঞ্চি মাটিতে হয়। গভীরতা তিন থেকে চার ইঞ্চি, তিন ইঞ্চিতে হয় ম্যাক্সিমাম, কিন্তু চার ইঞ্চি বলি, এটা অন্য একটা কারণে আমি পরে ব্যাখ্যা করব। তাহলে এই যে তিন থেকে চার ইঞ্চি মাটিতে যত, যেমন লাউ, কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, পটল, যত যা আছে সবই চার ইঞ্চি মাটিতে হয়। তাহলে সামনে শীতের সিজন আসতেছে, প্রচুর সবজি হবে, তাহলে এদেরকে বেড আকারে একটু দূরে দূরে দিবেন, সেই বেড আকারে আপনার সবজি রোপণ করতে হবে। তাহলে এই যে বেড আকারে সবজির জন্য তাহলে একটা বেড, আমি একটা আদর্শ বেড ডিজাইন করেছি। আমি তিন প্রকারের সবজির জন্য তিন প্রকারের বেড এবং পাত্র ডিজাইন করেছি। আজকে আমি দেখাবো, এক এক করে দেখাবো। প্রথমত আমার হাতে একটা জিনিস দেখুন, এই যে একটা বেড, একটা বেড, এই এই বেডটা দেখুন, এটা হচ্ছে কাঠের। এর এদিকের উচ্চতা হবে চার ইঞ্চি, এদিক হবে ছয় ফুট, এদিক হবে তিন ফিট। আর এই যে কাঠগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে, ফাঁকা কেন থাকবে সেটা আমি দেখাই দিব। এর পিছনে সাতটা খুঁটি থাকবে, এই দেখুন, এই দুইটা, দুইটা, চারটা, আর এই তিনটা, পাঁচ, সাতটা। তাহলে এই তিনটা মাঝে দিয়েছি, এর কারণটা কি? কারণ হচ্ছে ম্যাক্সিমাম প্রেসার বা চাপটা একের মাঝে পড়ে, এই জন্য এই যে মাঝে তিনটা দিয়েছি। হ্যাঁ, এই চাপটা একেবারে, আর মারার সময় যখন মারতে হবে, এই যে যে মূল যে বাতা তার উপর মারতে হবে, এখানে মারতে পারবে না, মারলে কিন্তু আপনার লোডটা নিতে পারবে না। হ্যাঁ, লোড নিতে পারবে না, লোড নেওয়ার এই জন্য আপনাকে এটা ই করতে হবে। করার পরে আপনার একটা কাজ হবে, সেটা হচ্ছে এই যে একটা পলিথিন দেখছেন, এই পলিথিনটা আপনার দিতে হবে এবং র্যাপিং করে দিতে হবে। হ্যাঁ, র্যাপিং করে দিবেন। এই যে কাঠটা, এই যে কাঠটা দেখছেন, এই দেখুন, এই কাঠটা এইভাবে র্যাপিং, কোনোভাবে পানির সংস্পর্শে আসা যাবে না, অর্থাৎ পুরোটা ঢাকা থাকবে, পানির সংস্পর্শে আসবে না। আসার পরে এই যে এটা দেওয়ার পরে, পলিথিন দেওয়ার পরে এই পলিথিনটা একে দুই কাঠের মাঝে, এই যে দুটো কাঠ আছে, দুই কাঠের মাঝে আটটা দশটা ছিদ্র করে দিবেন। তাহলে এদিক তিন ফিট, এদিক এদিক তিন ফিট, এদিক ছয় ফিট লম্বা আর চার ইঞ্চি উচ্চতা একটা বেড। খরচ হয় এগারোশো টাকা এখান থেকে। আপনি নিজে করলে অবশ্যই বেশি হবে, তবে এটা আবার সিজনিং করে দেয়, দীর্ঘদিন থাকবে, যেন দীর্ঘদিন একটা বেড থাকে। একটা কৃষক যখন, একটা ছাদ খামারি যখন করে, সেটাই দীর্ঘদিন যেন থাকে সেভাবে ডিজাইন করেছি। তাহলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সবজির জন্য এরকম একটা বেড দরকার, যে বেডের উচ্চতা হবে চার ইঞ্চি, দৈর্ঘ্য হবে ছয় ফুট এবং প্রস্থ হবে তিন ফিট, তিন ছয় আঠারো বর্গ ফুট। আঠারো বর্গ ফুট জায়গার সমপরিমাণ যদি ড্রামে করতে চান তাহলে প্রায় সাত হাজার দুইশো টাকা লাগে, কিন্তু এটা মাত্র এগারোশো টাকার মধ্যে করা সম্ভব। আর ড্রামে যে অনেক লেবার কস্ট হয় সেটা আজকে আমি দেখাবো। তা এরপরে তাহলে সবজির জন্য গেল, আপনারা বুঝলেন যে সবজির জন্য গেল। এরপরে ফলের জন্য গাছ সাধারণত আরেকটা পদ্ধতিতে খাবার গ্রহণ করে, সেটা হচ্ছে শেয়ার সিস্টেম। শেয়ার সিস্টেমটা কি আমি একটু বুঝাই, যে আপনি ধরেন এই একটা বেড করলেন, এই বেডটা এদিক ছয় ফিট, এদিক তিন ফিট, এদিক শুধু সবজির মতো বেড হবে, কিন্তু উচ্চতা হবে দশ ইঞ্চি। সবজির জন্য চার ইঞ্চি আর ফলের জন্য হলে দশ ইঞ্চি, এটা হবে দশ ইঞ্চি, এই যে এটা হবে দশ ইঞ্চি। তাহলে দশ ইঞ্চি এইরকম একটা বেডে আপনারা ফলের চারা দিতে পারবেন দুইটা। এরকম বেডটা দিয়ে সিদ্ধ করার পরে আপনারা এই যে এরকম মাটি দিয়ে দিবেন, হ্যাঁ, এই যে এই যে মাটি আছে এই মাটিগুলো দিবেন, হ্যাঁ, এগুলো মাটি দিবেন। দেওয়ার পরে এইভাবে মাটি দিয়ে মাটি কিন্তু সুন্দর করে তৈরি করে নিতে হবে। এখন মাটিতে সকল প্রকার খাদ্য প্রাণ যেন থাকে, সকল প্রকার খাদ্য যেন থাকে, আপনারা এটা তৈরি করে নেবেন। হ্যাঁ, তৈরি করে আপনারা এখন গাছ লাগাবেন। হ্যাঁ, গাছ হচ্ছে দেখুন এই বেডে ছয় ফিটে বেডে দুটো ফলের গাছ লাগাবেন, যেমন যেমন আম আম হতে পারে, পেয়ারা হতে পারে, আনার হতে পারে, যে কোনো দুইটা গাছ রোপণ করবেন। হ্যাঁ, তা দুটো গাছ রোপণে দেখুন আমি শেয়ার সিস্টেমটা বুঝাবো। জাস্ট এই গাছটা একেবারেই দিবেন না, শিকড়টা যেন আস্তে আস্তে দিবেন, শিকড়টা সুন্দর করে এইভাবে বসে থাকে। হ্যাঁ, এইভাবে পাশাপাশি দিবেন। এখন আমি এই যে দুটো গাছ রোপণ করলাম, এখন শেয়ার সিস্টেমটা হচ্ছে, শেয়ার সিস্টেমটা হচ্ছে দেখুন এই যে গাছটা যখন বড় হচ্ছে এর শিকড় বাইতে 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 এখানে চলে আসে। তা এর এরিয়া থেকে এর এরিয়া থেকে কিন্তু খাবার গ্রহণ করতে পারে। হ্যাঁ, এর এরিয়া থেকে এই গাছটা খাবার গ্রহণ করতে পারে, কোনো বাধা নাই। কিন্তু আবার এই গাছটা শিকড়টা বাইতে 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 এর এরিয়া থেকেও খাবার গ্রহণ করতে পারবে, অর্থাৎ শেয়ার সিস্টেম। এ বলবে যে ভাই আমি তোমার জায়গা থেকে, আমি তোমার এরিয়া থেকে আর খাবার সংগ্রহ করব, তুমি আমাকে বাধা দিও না। এ বলবে হ্যাঁ ঠিক আছে, তুমি আমার জায়গা থেকে খাবারটা গ্রহণ করো, তুমি আমাকে বাধা দিও না। এইভাবে একে অপরের যে সিমবায়োসিস, কেউ কারো ক্ষতি না করে সুন্দর করে চলা, এটাই শেয়ার সিস্টেম। হ্যাঁ, এটাই সমবায়িক পদ্ধতি। পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে যত গাছ আছে, সকল গাছ সকল গাছ কিন্তু এই শেয়ার সিস্টেমে খাবার গ্রহণ করে। হ্যাঁ, দেখবেন যে আমাদের একটা একটা গাছের যে খেতে যাবেন বা ফলের খেতে যাবেন, দেখবেন একটার পর একটা কোনো বাউন্ডারি নাই। কিন্তু আপনি যখন ড্রামে আপনি যখন ড্রামে একটা গাছ দিয়ে দিবেন, একদম সেগ্রিগেট করে দিবেন, তখন ওই কয়েল হয়ে যায়। কয়েল হয়ে হয়তো দুই বছর পর্যন্ত ফল দিবে, পরে কি হবে, ওইটা পেঁচানো একটা কয়েল হয়ে যায়, শিকড়গুলো আর খাবার গ্রহণ করতে পারে না, অর্থাৎ শিকড় দ্বারা একটা ড্রাম ভরে যায়, হ্যাঁ, তখন ওরা আর দিতে পারে না। এই জন্য এই শেয়ার সিস্টেমে যেতে একে অপরের দিকে শিকড়গুলো জায়গা পায়, খাবার মূলরোম, গাছের তো মূলরোমের মাধ্যমে খাবার গ্রহণ করে, তাহলে এই মূলরোমের মাধ্যমে যে খাবার গ্রহণ করে সেই খাবারটা আপনাকে দিতে হবে এবং কোনো বাউন্ডারি রাখা যাবে না। তাহলে ফলের জন্য বুঝলেন যে এটা ছয়, এদিক এদিক হচ্ছে দশ ইঞ্চি হবে, ছয় ফিট হবে, তিন ফিট হবে, এটা কমপ্লিট। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার তো এই বেড করার জায়গা নাই, আমি একটা পাত্রে সিলেকশন করছি, ওই যে সিরাজ থেকে পাওয়া যায় যে পাত্রগুলো সবজি বেডগুলো দশ ইঞ্চি আর তিন ফিট, হ্যাঁ আপনারা সেটাও করতে পারেন। এই দেখুন আমি একটা জিনিস দেখাই, এই দেখুন, হ্যাঁ এই একটা গাছ, হ্যাঁ একটা গাছ আমি একটু দেখাই। ধরুন এই একটা পাত্র, তাহলে এই পাত্রটা একটা ফলের গাছ রোপণ করবেন, কিন্তু এই যে ব্যাস, এই ব্যাসটা হতে হবে তিন ফিট কিংবা চার ফিট, অর্থাৎ চার ফিট ব্যাস হতে হবে, মুখের ব্যাস মানে চার ফিট, কম হওয়া লাগবে না, কম হওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার কাছে ফল দিবে না। আর এই উচ্চতা হবে দশ ইঞ্চি, সর্বোচ্চ দশ ইঞ্চি দিলে হয়, আট ইঞ্চিতেও হয়, কিন্তু দশ ইঞ্চি, অর্থাৎ চার ফিট অথবা সাড়ে তিন ফিট চার ফিট যাই দেন, কমপক্ষে তিন ধরি চার ফিট, তাহলে ব্যাস হবে, অর্থাৎ মুখটার জায়গা, আপনার মেন হচ্ছে জায়গা দিতে হবে, তাহলে ফল গাছে ভালো হবে, ফল গাছটা হবে। তাহলে আমরা সবজির জন্য বেড পেলাম, ফলের জন্য বেড বা চ্যানেল সিস্টেম পেলাম, শেয়ার সিস্টেম পেলাম। এবং আপনি যদি একটা আপনি যদি একটা বিশেষ করে একটা গাছ রোপণ করেন, একটা ফলের গাছ রোপণ করেন, তখন এই যে মুখের যে আয়তনটা, মুখের আয়তনটা হতে হবে আপনার, মুখের ব্যাসটা হতে হবে আপনার কমপক্ষে তিন ফিট চার ফিট হলে সবচেয়ে ভালো। তাই যাই হোক, এরপরে আরেকটা সিস্টেম আছে, আরেকটা আহ কি আছে, কন্দ জাতীয় উদ্ভিদ। এই দেখুন ওল, তাহলে কন্দ জাতীয় উদ্ভিদ কি কি আছে? ওল, আদা, হলুদ, মেটে আলু, মিষ্টি আলু, যত কন্দ মাটির নিচে যে সবজিগুলো আছে, এই সবজিগুলোর আলাদা বেড বা আলাদা পাত্র আপনার নির্বাচন করতে হবে। সেই আলাদা পাত্রগুলো কি হতে পারে? আলাদা পাত্র আমি একটু বলি যে এই প্রথমত শিকড় বিন্যাসটা দেখি। কন্দ জাতীয় গাছের শিকড় খুবই অল্প যায়, পাশে সর্বোচ্চ বারো ইঞ্চি, হ্যাঁ, বা এক ফুট পর্যন্ত যায়, কিন্তু গভীরে কন্দটা হচ্ছে গভীরের দিকে নিচে যায়, তাকে এই পাশে কম দিতে হবে, পাশে, কিন্তু গভীর একটু বেশি দিতে হবে। তখন আমরা সিলেকশন করেছি যে না, এই যে বস্তা দেখুন, এই যে বস্তা আছে, এই বস্তা, এই বস্তাগুলোই কিন্তু আদর্শ। এই এই বস্তায় আপনি ওল কিংবা মেটে আলু অথবা আদা হলুদ বস্তায় সুন্দর করে আপনি চাষ করতে পারবেন। কিন্তু বস্তার থেকে সবচেয়ে ভালো আর একটা বিষয় আছে, যেমন সিরাজ টেক থেকে আমরা যে জিও ব্যাগ গুলো পাই, এই জিও ব্যাগেও কিন্তু আপনি বিশেষ করে এগুলো করতে পারবেন। বিশেষ করে জিও ব্যাগ অনেক বড়, অত দরকার হয় না। পাশে বিশেষ করে বারো, এদিকে পাশে বারো আর গভীর বারো ইঞ্চি হইলে সবচেয়ে ভালো, এক ফিট বাই এক ফিট এরকম হইলে আপনি এই কন্দ জাতীয় যত সবজি আপনারা সহজেই করতে পারবেন। তা এখন এই যে শিকড় প্রযুক্তির আর কি মূল থিমগুলো বুঝালাম যে আসলে কিভাবে পাত্র সিলেকশন করবেন এবং কিভাবে কোন কোন পাত্র কোন কোন ধরনের চাষ করা যায়। শিকড় প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা সেটা হচ্ছে ছাদে লোড কম পড়ে এবং ফলন জমি থেকে দ্বিগুণ হয়। জমি থেকেও আপনি জমিতে চাষ করবেন আর ছাদে চাষ করবেন তার থেকে অনেক বেশি ফলন হয়। ছাদে লোড কম পড়ে, ছাদটা অত্যন্ত সুন্দর থাকে। ছাদ থেকে যেহেতু এই যে মাচা করেছি, এই যে মাচা সিস্টেম, ছাদের সাথে ছাদের থেকে প্রায় এক ফুট উঁচু থাকে, এই যে এক ফুট উঁচু থাকে, এ কারণে ছাদটা অত্যন্ত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবেন। তাহলে প্রোডাকশন বেশি হচ্ছে, ছাদের উপর লোড কম পড়তেছে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছে। আবার পারিবারিক পুষ্টি, আপনার রাতে যদি কিছু মরিচও লাগে সাথে সাথে মরিচগুলো তুলে আনতে পারবেন, যে কোনো সময় তুলতে পারবেন। হ্যাঁ, যেমন আমার বাড়িতে কোনো সবজি কিনতে হয় না, মরিচ কিনতে হয় না, হ্যাঁ, পেঁয়াজ কিনতে হয় না। তার সামনে আমাদের আর হয়তো বিশ পঁচিশ দিন পরেই শীতের সিজনের জন্য সবজি লাগানোর বা রোপণ করার সময় চলে আসবে। তা আপনারা এখনই বেডগুলো তৈরি করে নেবেন বা আমার কাছে অর্ডার দিলেও দিতে পারবো। এরকম একটা একটা বেড এগারোশো টাকা। আবার যখন মাচা করতে হবে সেটা হচ্ছে চোদ্দশো নব্বই টাকায় করে দিই, আর হচ্ছে কুরিয়ার খরচ আপনাদেরকে বহন করতে হবে। তা আগামী ভিডিও দেখার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং লাইক কমেন্ট শেয়ার করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে আমার সঙ্গে থাকবেন। এভাবেই চলবে শিকড় প্রযুক্তি আপনাদের জন্য এগিয়ে যাবে, সারা বাংলাদেশ সারা পৃথিবী এগিয়ে যাবে। শিকড় প্রযুক্তির মাধ্যমে পানিতে বাতা পানিতে ছাদে এবং পতিত জমিতে প্রচুরভাবে ভালোভাবে চাষ করা যায়। সবার জন্য শুভকামনা রেখে আজকের এই সংক্ষিপ্ত যে বর্ণনা।